Megastar Shakib খানের আপকামিং সিনেমা বরবাদ, বরবাদের যখন ফার্স্ট লুক মোশন পোস্টারটা এসেছিল তখন আমরা সেই মোশন পোস্টারটার মধ্যে দেখতে পেয়েছিলাম একটি হেলিকপ্টার একটা শহরকে ধ্বংস করে দিচ্ছে। তারপরে সেই সিনটা আমরা দেখতে পেয়েছিলাম যে একটা রোলস রয়েস গাড়ির ওপরে, বনেটের ওপরে মেগাস্টার শাকিব খান বসে আছেন এবং ভয়ঙ্কর তার ফেসিয়াল এক্সপ্রেশন এবং তিনি বলছেন সাইলেন্স। এখান থেকে একটা প্রশ্ন উঠেছিল যে আসলেই কি সিনেমাতে আমরা এরকম হেলিকপ্টারের কোনো দৃশ্য দেখতে চলবো বা দেখতে পেতে চলেছি? ন্যাচারালি বাংলা সিনেমার ক্ষেত্রে হেলিকপ্টার ইউজ এই ব্যাপারটা আমরা স্বভাবতই ভাবতে পারি না, কারণ বাজেট ফ্যাক্টর হয়ে যায়। বলিউড ফিল্মস বলি, সাউথ ইন্ডিয়ান ছবি বলি বা হলিউড ফিল্মস বলি, এই ধরনের সিনেমাগুলোতে আকছাড়ই আমরা হেলিকপ্টারের ইউজ দেখতে পাই। সেগুলো অনেকটা বাজেটের ব্যাপার। বাংলা সিনেমার ক্ষেত্রে যেহেতু এত বাজেট পাওয়া যায় না, তাই আমরা ন্যাচারালি কোনো বাংলা সিনেমার ক্ষেত্রে খুব আকছার হেলিকপ্টারের ইউজ এই ব্যাপারটা আমরা দেখতে পাই না। কিন্তু তোমাদেরকে যদি বলি যে আসলেই এরকম একটা দৃশ্য বরবাদে আছে যেখানে হেলিকপ্টার দেখতে পাওয়া যাবে এবং সিনটা এরকম হবে না তো যে আমাদের মেগাস্টার শাকিব খান তিনি হেলিকপ্টার থেকে নামছেন। ও মাই গড, একটা সাংঘাতিক বিষয়পত্র। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এই পুরো বিষয়টা কোথা থেকে জানতে পারলাম জানো? আগে সেটা সোর্সটা তোমাদের বলে দিই যাতে তোমরাও ফলো করে নিতে পারো। অমিত আম্বারকার, যিনি বরবাদ সিনেমায় প্রস্থেটিক মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করেছেন, তার ইনস্টাগ্রামে তিনি স্টোরি দিয়েছেন এবং সেই স্টোরি থেকেই একটি স্ক্রিনশট আমরা এখানে অ্যাটাচ করলাম, যেখানে তোমরা দেখতে পাচ্ছ হেলিকপ্টারের সামনে অমিত আম্বারকার। অ্যাকচুয়ালি এটা একটা ভিডিও, কিন্তু এভাবে তো রিল ভিডিও অ্যাটাচ করা যায় না, তাই সেই স্ক্রিনশটটা নিয়ে আমি তোমাদের এখানে অ্যাটাচ করে দেখিয়ে দিলাম। এটা কিন্তু বরবাদের শুটিং, কারণ এখন অমিত আম্বারকার বরবাদের শুটিং নিয়ে বিজি আছেন। এক্স্যাক্টলি কোথায় চলেছে এবং আজকে সকালের আপডেট অনুযায়ী আমরা এটা দেখতে পাচ্ছি যে অমিত আম্বারকার তিনি একটি লোকেশনও আমাদের সঙ্গে শেয়ার করেছেন। আসলেই কি এটা আজকে সকালে নাকি গতকাল শ্যুট হয়ে গেছে সেটা আমি বলতে পারবো না, তবে যে লোকেশনটা আমরা জানতে পারছি সেটারও স্ক্রিনশট তোমাদেরকে দিচ্ছি। এখানে দেখো লেখা আছে হ্যাশট্যাগ ভাগাম ভাগ, মানে খুব তাড়াহুড়ো করে কাজকর্ম চলছে, খুব মানে কি তোড়জোড় করে কাজকর্ম চলছে, শিডিউল হ্যাশট্যাগ বরবাদ। তো এটা নিয়ে তো আর কোনো ডাউটই নেই যে এটা বরবাদের জন্য। এবং এখানে প্রস্থেটিক মেকআপের জিনিসপত্রগুলো আমরা দেখতে পাচ্ছি। অ্যাকচুয়ালিতে প্রস্থেটিক মেকআপ একটা মানুষের মুখকেই পুরো বদলে দিতে পারে, সেটা আমরা খুব ভালোভাবেই জানি। আর তার নিচে লোকেশনটা যদি আমরা দেখি, এখানে আমরা দেখছি Panchgani hill station, Panchgani hill station. এইখানে কিন্তু এই পার্টিকুলার শ্যুটটা হচ্ছে, যেখানে মেকআপ আর্টিস্ট অমিত আম্বারকার তিনি তার মেকআপের জিনিসপত্র, মেকআপ কিটগুলোকে সমস্ত সাজিয়ে রেখেছেন। অর্থাৎ মেগাস্টার শাকিব খানের মেকআপ কিন্তু পার্টিকুলার এই রুমটাতেই হচ্ছে, এটা আমরা বুঝতে পারছি। তো আমরা লোকেশন পেয়ে গেলাম, আমরা হেলিকপ্টারের ব্যাপারটা জানতে পেরে গেলাম, এটা একটা দারুণ বিষয়। এবার কথাটা হচ্ছে এই হেলিকপ্টারের দৃশ্যটা কিভাবে আসবে ছবির মধ্যে, ঠিক কোন সময়ে আসবে, এটা ভেরি মাচ ইম্পর্টেন্ট। মানে ভাবতে পারছো তো সিনেমা হলে কি হবে ব্যাপারটা যখন দেখতে পাবো, এরকম যদি সত্যি একটা সিন থাকে যে মেগাস্টার শাকিব খান হেলিকপ্টার থেকে নামছেন। অ্যাকচুয়ালি যখন মেগাস্টার শাকিব খান এই ছবিতে নায়ক হিসেবে, হেলিকপ্টারের ইউজ মানে আমরা তো এটা ধরেই নিতে পারি যে হেলিকপ্টার থেকে নামছেন, এরকম একটা সিন থাকবে, মেগাস্টার শাকিব খান হেলিকপ্টার থেকে নামছেন, ভয়ঙ্কর বিষয়পত্র হবে এটা বলতে পারি। রিলিজ কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে, আর সবকিছু ঠিকঠাক থাকলে আমার কাছে যতটুকু যা খবর আছে, আগামী সাত থেকে আট দিনের মধ্যে বরবাদ কিন্তু র্যাপ হয়ে যাবে। ইয়েস, বরবাদ কিন্তু র্যাপ হয়ে যাবে আগামী সাত আট দিনের মধ্যেই। তারপরে একদম এন্টারসে পোস্ট প্রোডাকশনের কাজ চলবে, টিম আবার কলকাতা আসবে, এডিটের পোর্শনগুলো কলকাতাতে হবে, আরও নানান জায়গায় নানান ডিপার্টমেন্টের কাজ হবে। তো সেগুলো হতে হতেই এক এক করে কন্টেন্টও আসবে বরবাদের, আমরা সেটা নিয়েও ভীষণভাবে এক্সাইটেড। প্রত্যেকটা মুহূর্ত আমরা এখন বরবাদ নিয়ে বাঁচবো, কেননা মেগাস্টার শাকিব খানের বরবাদ আসছে আবারও একটা বক্স অফিসে ইতিহাস ঘটাতে। চলো শেষ করলাম, কেমন লাগলো এই বিষয়টা জানতে পেরে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আবারও আমি বলে দিই, এই ব্যাপারটা জানতে পেরেছি আমি আম্বারকারের ইনস্টাগ্রাম স্টোরি থেকে, তাই তোমরা চাইলে অবশ্যই তোমরাও চেক আউট করে নিতে পারো। প্রথম হেলিকপ্টারের সামনে উনি যে যে ফটোটা তোমাদের দেখালাম সেটা চোদ্দ ঘন্টা আগে আপলোড করা, অর্থাৎ গতকাল রাত্রিবেলার দিকে, সন্ধেবেলার দিকে। আর যে মেকআপ কিটের যে ফটোটা আজকে দেখালাম, যেটা লোকেশন দেওয়া আছে, সেটা আজকে সকালবেলা আপলোড করা। ওকে, তাহলে হতেই পারে আজকে সকাল থেকে কিন্তু এক্স্যাক্টলি যে লোকেশনটার নাম আমি তোমাদেরকে বললাম, পাঞ্চগানি হিল স্টেশন, সেখানে হয়তো আজ সকাল থেকে বরবাদের শুট চলছে। So we are super excited about Borbaad. প্রচণ্ড ভালো হোক, প্রচণ্ড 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 ভালো হোক, আমরা এটাই চাইবো, আমরা সকল সাকিবিয়ানরা এটাই চাইবো। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।